দুর্গা পূজা তো চালিয়ে এসছে, জুতা টুতা তো আনতে হবে। দাঁড়া, ও দোকানটা যাই জুতাটা দেখি। দাদা, সস্তায় করে ভালো জুতা দেখাও তো।
अच्छा।
সস্তায় ভালো জুতা নিব? আচ্ছা দেইডি। এই লাও, এটা আজকেই আসছে, বিদেশ নু ইম্পোর্ট করা হয়েছে। ভারতবর্ষের কোনো দোকানে পাবনি, শুধুমাত্র আমার দোকান ছাড়া।
খাও মার দিব্যি।
দাদা দেখো এ কি কয় ডে।
দাঁড়া যাইডি। আচ্ছা কি ব্যাপার কও?
কত দাম আছে জুতাটার?
দাম আমি পরে কইডি, কিন্তু এর আগে গুণাগুণটা শোনো।
ठीक है।
এই জুতাটা কুমিরের চামড়া দিকে তৈরি। আচ্ছা এই জুতা কিচ্ছু হবে নি, তুমি যদি কমসে কম দশ বছরও ইউজ করো না, এই জুতা কিচ্ছু হবে না। আর দামের কথা করো, এই জুতার দাম আছে তিন হাজার টাকা, আর তুমি তো আমার প্রতিদিনের কাস্টমার, তোমার জন্য আমি দেড় হাজার টাকা রাখবো।
अच्छा।
খাও মার দিব্যি।
দেখছো দাদা, যতক্ষণ না আসছে দিব্যির উপরে দিব্যি দিতেই আছে।
আচ্ছা ভাই, তুমি এত দিব্যি দাঁড়ো কিনি, তোমার কি আমার কথার উপরে কোনো ভরসা নেই?
আরে দাদা, তোমার উপরে আমার ভরসা আছে, কিন্তু এই জুতাটার দাম আমি সাতশো টাকা দিবা।
হ্যাঁ তেরি কি।
আরে দাদা, সাতশো টাকা তো আমার অনকার কিনাও আইসেনি।
খাও মার দিব্যি।
আচ্ছা ভাই, তুই জুতা কিনতে আসছু না দিব্যি দিতে আসছু? এ আরে ভাই দি দে দি দে, সাতশো টাকায় দি দে।
এই লাও সাতশো টাকা দাও।
এবারে কিন্তু আমি পাঁচশো টাকা দিবা।
আমার দোকানে জুতা নেই, যাও, শেষ হয়েছে জুতা, যাও যাও।
যাও যাও
জুতা নেই তোমার দোকানে?
আরে নেই আমার দোকানে জুতা, শেষ হয়েছে, যাও।
খাও মার দিব্যি।
ভাই থাম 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 ভাই, তোকে অনুরোধ করছি ভাই, আমার দোকানে জুতা হবে নি, তুই অন্য দোকানে জুতা কিনে নিবি, যা যা বা যা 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 এঠি।
যা ভাই যা।